এবারও আমরা চেষ্টা করেছিলাম করবো, কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে ছিলাম। তারা এখানে বসে একটু সুখ দুঃখের আলাপ করে, তাদের সমস্যাগুলোকে বিচার করে, তাদের যে সময় আছে অভিযোগগুলোকে উত্থাপন করে সেটাকে সমাধান করে।
প্রতি বছর এফডিসিতে নির্বাচন হয়, এবার ডিআরইউতে হচ্ছে।
হ্যাঁ, এবারে এফডিসিটা আসলে আমরা যে নির্বাচন করতাম তখনই একটা প্রবলেম ছিল যে এটা কেপিআই ভুক্ত, কেপিআই ভুক্ত হতে অনেকগুলো পারমিশন টারমিশন লাগে। এবারও আমরা চেষ্টা করেছিলাম করবো, কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে ছিলাম। এই পারমিশন পায় কিনা, কেউ পায়, কেউ বলছে সংস্কার আগে নির্বাচন পরে, কেউ বলছে নির্বাচন আগে সংস্কার পরে। এরকম একটা অনিশ্চয়তার মধ্যে এফডিসিও একটা রিস্ক নিয়ে থাকে। তবু এফডিসি বলেছিল নির্বাচন করে কিন্তু সংস্কার করে। তো আমরা চিন্তা করে দেখলাম যে সংস্কারটা আমরা কেমন করে করবো। সংস্কারটা করবে জনগণ, পরিচালক তাই ভোটের মাধ্যমে, তারা ভোট দিয়েই সংস্কার করে দেবে। আমরা তো সংস্কারের বিপক্ষে না বা ভোটের বিপক্ষেও না, আমরা সব কিছুর পক্ষে, যেটা ভালো হবে। সংস্কারটা আসলে করা উচিত, যারা আসবে তারা করবে, আমরা তো করতে পারি না, আমাদের কোনো দায়িত্ব নেই, আমাদের কোনো এ নেই, অথরিটি নেই যে আমি বলবো অমুক ডাইরেক্টর তুমি ইলেকশন করো না, অমুক ডাইরেক্টর তুমি চলে যাও। হ্যাঁ, আমরা চাবো যে আম ডাইরেক্টররা, মানে ডাইরেক্টর সদস্যরা, তারাই তাকে ডিসকার্ড করুক, তারাই তাকে বলুক যে তুমি আমাদের দলে না, তুমি বৈষম্য বিরোধী ছিলে, তুমি অন্য জায়গায় চলে যাও। সুতরাং আমরা চাই সবাই মিলে করুক এবং জনগণের ভোটে, মানে আমাদের পরিচালকদের ভোটে ডিসাইড হতে থাকবে কি থাকবে না, কারা বিরুদ্ধে কারা বিরোধী না, কারা সংস্কার চায় সংস্কার চায় না, এগুলো মাস ডাইরেক্টররা করবে। আমরা দু একজন একটা ক্যাবিনেট মিলে করতে পারি।
যেহেতু নির্বাহী সদস্যের পদে এবার লড়ছেন, যারা নির্বাচিত হবে তাদের থেকে কি প্রত্যাশা হবে?
আমি সংগঠন হচ্ছে একটা, আমাদের সংগঠনগুলো হচ্ছে এক ক্লাবের মতো, অনেক মনে করো 40-50 বছর ধরে পরিচালকরা আছে, তারা যাওয়ার কোথাও জায়গা নেই, তারা এখানে বসে একটু সুখ দুঃখের আলাপ করে, তাদের সমস্যাগুলোকে বিচার করে, তাদের যে সময় আছে অভিযোগগুলোকে উত্থাপন করে সেটাকে সমাধান করে। আমরা যে চলচ্চিত্রের অনেক উন্নয়ন করে ফেলবো এটা যারা বলে সেটা একটা ভুল ধারণা। কোনো সমিতি এগুলি করে না, কোনো সমিতি বলো তুমি যা বলো দেখা যায় উন্নতি করে ফেলবে। চলচ্চিত্র আমাদের উন্নয়ন করতে হবে, চলচ্চিত্র নিয়ে আমরা আলোচনা করবো, চলচ্চিত্র নিয়ে আমরা বিভিন্ন জায়গায় যাবো, চলচ্চিত্র নিয়ে আমরা প্রোগ্রেস করবো, কিন্তু চলচ্চিত্র উন্নয়ন করতে গিয়ে সমিতি এটা ঠিক না। সমিতি হচ্ছে আমাদের সবার প্রাণের একটা জায়গা, যেখানে কি আমরা পরিচালকরা যারা এত বছর ধরে শ্রম দিয়ে চলচ্চিত্রকে বাঁচিয়ে রেখেছে, তারা বসে একটু আলাপ করবে, তারা বেশি একটু মানুষের জন্য কাজ করবে। তারপরও চলচ্চিত্র যেহেতু আমাদের খাদ্য, চলচ্চিত্র যেমন আমাদের সুতরাং চলচ্চিত্র আমাদের থাকবে এবং চলচ্চিত্রে কাজ করি আমরা।